হ্যালো বন্ধুরা, ক্রুশ কাটার বেসিক ক্লাসে আজকে ক্লাস ওয়ান। ক্লাস ওয়ানে দেখাবো কীভাবে সুতো ধরতে হয়, স্লিপ not করতে হয় ও কীভাবে চেইন করতে হয়। চলো মেন কাজে যাওয়া যাক। ভিডিওতে যে ছবিটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ক্রুশ কাটায় করা চেইন। ক্রুশ কাটায় কোনো কাজ করতে গেলে চেইন করাটা ভীষণ দরকার, না হলে কাজ করা যাবে না। যাই হোক, বেশি না বকে শুরু করা যাক আজকের ক্লাস। ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি তোমরা বুঝতে পারবে।
চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে কুরুশ কাটার মাধ্যমে আমরা চেইন তুলব। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা স্লিপ not তৈরি করতে হবে। স্লিপ not তৈরি করার জন্য আমরা এরকম করে কিছুটা উল ছেড়ে দিয়ে আমরা উলটাকে ধরে নিয়ে এরকমভাবে আঙুলের মধ্যে পেঁচাবো, কিছুটা এক্সের মতন করবো, যেখানে ক্রস মতন হচ্ছে এখানটাতে আঙুল দিয়ে চেপে ধরবো। এবার আঙুল থেকে আমরা বার করে নেবো, এই যে লুপের মতন যেটা হয়েছে এই উলটা কিন্তু নয়, এই উলটাকে নিয়ে আমরা এই যে লুপের তলা দিয়ে আনবো। যে দেখে নাও, এভাবে আনলাম, এই যে। এবার এই যে ওইটা হয়ে গেল আমাদের স্লিপ not, এটা হয়ে গেল স্লিপ not, এটা করাটা দরকারি। এবার এটা আমার প্রয়োজন মতন ছোটো করে নেব। এটা আমি আমার হুক সাইজ অনুযায়ীতে ছোটো করে নেব, এমন ছোটো করবো না যাতে কিনা আমার কাজটা করতে অসুবিধা হয়। এই যে এরকম ছোটো করে নেব। এবার দেখো কী করবো। আচ্ছা আরেকবার একটু দেখিয়ে দিই কী করলাম বিষয়টা। এরকম করে ধরবো, কিছুটা উল ছেড়ে রেখে আঙুলটা আঙুলের মধ্যে উলটাকে পেঁচাবো, এখানে চেপে ধরবো, বার করে নেব, পেছন দিক থেকে উল নিয়ে আসবো, এই যে টান টান করবো, হয়ে গেল আমার স্লিপ not. এই যে স্লিপ not হয়ে গেল। এই যে যাতে আমার হুকটা কী হয় ইজিলি নড়াচড়া করতে পারে। এবারে কী করবো, আমাদেরকে চেইন তুলতে হবে। তার জন্য আমরা কী করছি, এই গিটের এখানটায় এই দুটো আঙুল দিই, এই দুটো আঙুল দিয়ে আমরা এখানে চেপে ধরছি, এরকম থাকবে আঙুলের পোস্টারটা এরকম থাকবে, এরকমভাবে চেপে ধরবো, এরকমভাবে চেপে ধরবো, এরকমভাবে উলটাকে টান টান করবো। এবার কী করবো, এই যে আমার হুক রয়েছে, এই যে এনে এই এই দেখো আমার একটা চেন উঠে গেল, যে চেপে ধরলাম, এই এই যে এই যে। এবার দেখো কাজ করতে করতে অনেকটা লম্বা হয়ে গেছে, আমার গ্যাপটা অনেকটা বেড়ে গেছে। এবারে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। এই যে আমি এগিয়ে গেলাম, এই যে চেন তুলছি, আবার কিছুটা এগিয়ে গেলাম, এই। এবার আমরা যেরকম আমাদের কাজ করব সেরকম কাজের মতন আমরা আমাদের চেন তুলে নেব। ভালো করে দেখো কি করছি, এরকম রয়েছে, এই যে জিনিসটা কিন্তু এই নয়, জিনিসটা এই মাথায় রাখবে, এরকম নয় কিন্তু, ওপর থেকে নিচের দিকে এরকম করে আনবে, এরকম করে কিন্তু নয়, এরকম করে এই আনলাম, এই আনলাম, এই যে আমাদের চেন হয়ে গেল। আরেকবার একটু দেখিয়ে দিই, এ দেখো টান দিলে পুরোটা আমাদের খুলে যাবে। ফার্স্টে স্লিপ not, slip not করে নিলাম। তারপর আমরা কী করলাম, এই যে চেন যে করাটা, এই চেন করাটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট চেন। যদি ফাউন্ডে এটাকে ফাউন্ডেশন চেন বলা হয়, এই ফাউন্ডেশন চেনটা যদি সুন্দর না হয়, যদি খুব টাইট হয়ে যায়, তাহলে কিন্তু পরে কিন্তু মানে সেলাই তুলতে বা ফোর তুলতে সমস্যা হবে। তার জন্য এই ফাউন্ডেশন চেনটা না খুব ঢিলা না খুব যে টাইট, যে এরকম করে নিয়ে আমি তুললাম, তাহলে আমি এই একটা চেন এরকম বড় করে নিলাম, এরকমটা না, কিন্তু প্রায় সব চেনের মাপই আমাদের সেম সেম থাকতে হবে। এই চেন প্র্যাকটিস করাটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। এই দেখো, দেখো অনেকটা দূর হয়ে গেছে, এতটা দূর হয়ে গেছে, আমি হাতটাকে এগিয়ে নিলাম।
এই যে এরকম করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দেখো আমাদের এটা সামনের দিক, দেখো চেনগুলো কি সুন্দরভাবে উঠেছে, যে ভি ভি মতন দেখতে পাচ্ছ, এগুলো আমাদের চেন উঠেছে। আর দেখো পেছনের দিক গিট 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 মতন পড়েছে, সামনের দিক পেছনের দিক। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, পরে দেখা হবে।